একজন ব্যক্তির দ্বারা 30টার বেশি মা ছাগল পোষা যায় না। মানে এতে হয় কি, ছাগল তো এদিক ওদিক থাকে, এরকম বেঁধে রাখা যায় না, 30টার বেশি যেমন রাখা যায় না প্রথম।
না।
আর দ্বিতীয়ত ছাগল থেকে দেখা যায় বছরে হয়তো যদি দুবার করে দুটো করেও বাচ্চা দেয়, 4টে বাচ্চা আসে।
হুম হুম।
সেই জায়গা থেকে শুকর একবারেই 8 থেকে 10টা বাচ্চা দেয়, আবার এর বেশিও দেয়।
হ্যাঁ, বেশিও দেয়, টেকাটা মুশকিল হয়ে যায়।
আচ্ছা
মোটামুটি টিকে 8টা 10টা থাকেই।
আচ্ছা, যদি 8টাও থাকে তাহলে দুবারে আপনার থাকছে 16টা।
হুম।
বছরে দুবার দেয় তো শুকর?
হ্যাঁ হ্যাঁ, বছরে দুবার হয়।
ওকে, কতদিনে বাচ্চাগুলো বিক্রি হয়?
এগুলো মোটামুটি ওই 45 দিন 50 দিন,
45 থেকে 50 দিন।
আবার 15 দিন 10 এক সপ্তাহের মধ্যে ওরা আবার প্রেগনেন্ট হয়ে যায়।
ওরা আবার দ্বিতীয়বার কনসিভও করে যায়।
হ্যাঁ
আর যেটা দেখুন, এই তুলনাটা এই জন্যই করা যে অনেকের বুঝতে সুবিধা হবে যে শুকর পালন কীভাবে অন্যান্য লাইফ স্টকের থেকে একটু আলাদা, কোন দিকে এগিয়ে আছে।
হ্যাঁ।
যেমন ছাগলের কথা আমি কেন বেশিরভাগ ক্ষেত্রে আমি ছাগলের ভিডিওই করেছি সেজন্য। ছাগলে দেখা যাচ্ছে ন্যূনতম 3 মাস বয়স না হলে বাচ্চাগুলোকে বিক্রি করে, মানে 90 দিন, যেখানে আপনি বললেন 45 দিনেই রেডি হয়ে যায়।
হুম। এইগুলো মোটা। হ্যাঁ, তার আগেও অনেকে বিক্রি করে দেয়, যদি ভালো ফিট ফিট খাওয়ায় মোটামুটি 35 দিনেও বিক্রি করে দেয়, 35 দিন 40 দিনেও।
না, কি করে 30-35 দিনে কি করে রেডি হয়ে যাচ্ছে?